রসুলপুর বাজারের পাশে বাস করত এক কুকুর। কুকুর ছিল বড় লোভী এবং অলস। সে চুরি করে সবসময় খেত।
বেশ কয়েকদিন হয়ে গেল খাবার পাচ্ছি না। মানুষের বাড়িতে গেলে লাঠি দিয়ে তাড়া করতেছে, আমাকে মানুষ দেখতেই পারে না। ওই যে ওইদিকে জুম্মন কসাই সকাল সকাল দোকান খুলেছে, ওর ওখান থেকে বড় একটা পিস নিয়ে চম্পাট দিতে হবে, তাছাড়া কোনো উপায় নেই। খিদা যে পেট চোচো করতেছে, যাই এখনই একটা মাংস পিস নিয়ে গিয়ে খাই।
মাংস লাগবে মাংস, আমার কাছে তাজা তাজা মাংস আছে, আসেন ভাই সকাল সকাল মাংস নিয়ে যান। এই দুষ্ট কুকুর আমার মাংস নিয়ে পালিয়ে গেল, দাঁড়াও তোকে আজকে আমি মজা দেখাবো।
জুম্মন কসাইয়ের মাংসের দোকান থেকে কুকুর মাংস চুরি করে নিয়ে দৌড় দিলে জুম্মন কসাই কুকুরের পেছনে ধাওয়া করেও কুকুরকে ধরতে পারে না।
দৌড়াতে দৌড়াতে হাঁপিয়ে গেলাম। দুষ্ট কুকুর, সকাল সকাল দোকানটা খোলা মাত্রই তুই আমার মাংস নিয়ে পালিয়ে গেলি। তোকে ধরতে পেলে এমন পেটান পেটাবো, আর কখনো সাহস করবি না আমার দোকানের আশেপাশে আসার।
কি খবর জুম্মন কসাই, সকাল সকাল তোমাকে দেখতেছি, আজকে কি মাংসর দোকান খোলো নাই নাকি?
সকাল সকাল মাংসের দোকান খুলেছিলাম ভাই, ওই দুষ্ট কুকুর আমার দোকান থেকে মাংস নিয়ে দৌড় দিলে, ওকে তাড়া করতে গিয়ে এখানে এসেছি, এখন যাব দোকানে।
ওই কুকুরটা অনেক অত্যাচার করতেছে, আমাদের অনেক ক্ষয়ক্ষতি করতেছে। সবাই মিলে ওই কুকুরটার একটা ব্যবস্থা নিতে হবে, তা না হলে আমাদের অনেক সমস্যায় পড়তে হবে। এইদিকে কুকুর জুম্মন কসাইয়ের দোকান থেকে চুরি করা মাংস নিয়ে দৌড়াতে দৌড়াতে থাকে।
জুম্মন কষার মাংস নিয়ে দৌড়াতে দৌড়াতে আমার জীবনটাই শেষ। তাছাড়া কখনো তো ওরা আমাকে এক টুকরো মাংস দেয় না। এভাবে চুরি না করলে তো আমি খেতে পারি না। কেউ আমাকে দেখতে পারে না, দেখতে পেলে লাঠি নিয়ে তেড়ে আসে আমার দিকে।
কুকুর মাংস নিয়ে পুকুরের কাছ দিয়ে যেতে থাকে।
আরে তুই আবার কি, মুখে তো অনেক বড় মাংস নিয়ে আছিস, মাংসটা আমাকে দিয়ে দে। মাংসটা না দিলে তোর ঘাড় মটকিয়ে দেব। মাংস দে বলছি, তুই আবার মাথা নড়াচ্ছিস, মাংস আমাকে দিবি না? দাঁড়াও, এক্ষুনি তোর ওই মুখ থেকে আমি মাংসটা কেড়ে নেব, এক্ষুনি কেড়ে নেব।
দুষ্ট কুকুর গভীর এক পুকুরের পাশ দিয়ে যাওয়ার সময় তার প্রতিচ্ছবি পানিতে দেখতে পায় এবং সে ভাবতে থাকে অন্য এক কুকুর মুখে মাংস নিয়ে ওখানে আছে এবং কুকুরের লোভ ধরে যায়। সেই মাংস ছিনিয়ে নেওয়ার জন্য পানিতে লাফ দিলে পরে কুকুরের ওই পানিতে ডুবে মৃত্যু হয়।